হাইরে পাথরের নিচে টোকা দিলে পাথরটা দুই ভাগ হয়ে যায়। এবার সীমার ডাক দিয়া বলে, আমি দি ইমামে মাকাম ইমাম হুসাইনের গলায় ছুরি চালাইলাম, এই ছুরি কেন কণ্ঠনালীর নিচের দিকে ডাবে না, কেন এই ছুরি গলার নিচে ঢোকে না? ইমাম হুসাইন ডাক দিয়া কই, এ সীমার, আল্লাহু আকবার বলে, ও সীমার রে, তুই কেমনে মনে করছো তোর ছুরি আমার গলার নিচে ধরবো? জানোস নি জানোস নি আমার গলার নিচে আমার নবী রহমাতাল লিল আলামিন, আমার নানা ভাই আমার নানা জান গলার নিচে কত হাজার সুমা দিছে, এই ছুরি কেন রে? এর চাইতে যদি ভয়ঙ্কর ভয়ঙ্কর আর ছুরি আনোস, ওই ছুরিগুলা আমি ইমাম মাকামের হুসাইনের গলাতে ধরব না। বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। মৌলা আলী বেলায়েতের পাওয়ার চোখে ইমাম মাকাম ইমাম হুসাইন দেখাইল, এজিদের বাহিনীগুলো পলায় গেল। ওই সীমার ডাক দিয়া বলে, এখন ইমামে মাকাম ইমাম হুসাইনের সাথে আমার শক্তিতে পারবো না, কারণ বেলায়েতের শক্তি অনেক জোর, ঠিক কিনা বলেন? যেই মাত্র এই সীমার ডাক দিয়া বলে, আমরা তো ইমামে মাকাম ইমাম হুসাইনের সাথে যুদ্ধ দিতে পারবো না। এবার তারা রুখাইত হয়ে গেল। তারা এবার গোপনে একটা মিটিং করলো। ইমামে মাকাম ইমাম হুসাইন নবীর আওলাদ, ইমামে মাকাম যখন জুম্মার নামাজ জুম্মা নামাজের জন্য আজান দেবে, ইমামে মাকাম তো নামাজ ছাড়বে না। ওই নামাজের অবস্থায় আমার ইমামে মাকামকে আমার শহীদ করবে একটা কল্পনা করলেন। যেই মাত্র জুম্মার নামাজের জন্য আদায় আজান দিল, ইমামে মাকাম কি করলো? আমার নবী আদর্শকে লালন করতে যাইয়া পাগড়ি মুবারকটা বিছায় মরুভূমিতে নামাজ পড়া শুরু করলো। এজিদ বাহিনী চারো পাশ থেকে ঘেরাও করিয়া ইমামে মাকাম যখন সেজদাগত অবস্থায় গেল, এবার ইমামে মাকামকে ঠেলা দিয়া ফালাইয়া ওই সীমার বুকের মিজে বৈশা গেল। এই জন্য তো কবি বলতেছেন, নানা জিরা দোরে রামি এই বুকেতে বসছ গো তুমি, নানা জিরা দোরে রামি এই বুকেতে বসছ গো তুমি, এই জন্য বন্ধুরি, ও আমার বন্ধুরে, এবার ইমাম মাকাম ইমাম হুসাইনের উপরে যখন, বুকের উপরে যখন ওই ইবলিশ শয়তান নাফরমান ব্যক্তিটা বসে গেল, এজিদি সীমার যেই মতো বসলো, ইমাম হুসাইনের গলার মিজে ছড়ি চালাইয়া দিল। দেখো ওই ছড়ি গলার মিজে ধরে না, হাইরে পাথর মিজে টোকা দিলে পাথরটা দুই ভাগ হয়ে যায়। এবার সীমার ডাক দিয়া বলে, আমি দি ইমামে মাকাম ইমাম হুসাইনের গলায় ছড়ি চালাইলাম, এই ছড়ি কেন কণ্ঠনালীর নিচের দিকে ডাবে না, কেন এই ছড়ি গলার নিচে ঢোকে না? ইমাম হুসাইন ডাক দিয়া কই, এ সীমার, আল্লাহু আকবার বলে, ও সীমার রে, তুই কেমনে মনে করছো তোর ছড়ি আমার গলার নিচে ধরবো? জানোস নি জানোস নি আমার গলার মিজে আমার নবী রহমাতাল লিল আলামিন, আমার নানা ভাই, আমার নানা জান গলার মিজে কত হাজার সুমা দিছে, এই ছড়ি কেন রে? এর চাইতে যদি ভয়ঙ্কর ভয়ঙ্কর আর ছড়ি আনোস, ওই ছড়িগুলা আমি ইমাম মাকামের হুসাইনের গলাতে ধরব না। বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। ইমামে হুসাইন ডাক দিয়া বলে, সীমার রে, শুনো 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 শুনো, আমি তো নবীর আওলাদ, আমি তো নবী বংশধর, আমি তোমার কাছে একটা জিনিস চাই দিবানি, আমাকে এইভাবে আর অত্যাচার করিও না, আমাকে কিছুক্ষণ সময় দাও, আমি যেন জুম্মার নামাজটা আদায় করতে পারি। আমি যখন জুম্মার নামাজ পড়ব, আমি নামাজ আদায় করার পরে তুমি তো সামনে দিকে হাজার চেষ্টা করলে এই ছড়ি ধরবে না, আমার গার মুবারক দিয়া তুমি ছড়িটা চালাইবা, দেখবো আমার গলাটা দুই ভাগ হইয়া যাইব। ও ভাই, কোকে একবার শুনি কে তোমারে খাওয়াইছে জোগর রাসুলের বউ রানী রে, বাইরে আমার সোনার সানমনি, বাইরে আমার সোনার
জানমনি।
ও ভাই কোকে একবার শুনি কে তোমার খাওয়াইছে জোহর রাসুলের বউ রানী রে, বাইরে আমার সোনার চান।
সোনার মনি।
আল্লাহ বলে ও জিবরাইল, ও জিবরাইল, যাও না রে চলিও, সত্তর হাজার নূরের ফেরেশতা আনো জানাজার লাগিয়া রে, বাইরে আমার সোনার সন্মনি। ও ভাই কোকে একবার শুনি, কে তোমারে গাওয়াইছে জোহর রাসুলের বউ রানী রে, বাইরে আমার সোনার সন্মনি, বাইরে আমার সোনার সন।
মনি।
আকাশ কান্দে বাতাস কান্দে ও ভাই।